আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমাদের সমাজে একটি কুসংস্কার রয়েছে যে যদি রাস্তায় বা কোথাও টাকা কুড়িয়ে পায়, ওই টাকা উঠানোর পরে দ্বিগুণ করে সদকা করতে হয়। অর্থাৎ যে টাকাটা কুড়িয়ে পেয়েছি ওই টাকা যদি আমি উঠাই, তাহলে ওই টাকা দ্বিগুণ করে আমার পকেট থেকে কিছু টাকা দিয়ে দ্বিগুণ করে সদকা করতে হবে। এটা পুরোদমেই একটা কুসংস্কার। আসলে মাসাইল হচ্ছে, যদি কোনো টাকা আপনি কুড়িয়ে পান তাহলে জিম্মাদারি আপনার কাঁধের উপর চলে আসে টাকার মালিককে পৌঁছে দেওয়ার। আপনি বিভিন্নভাবে ঘোষণা করে হোক, খোঁজাখুঁজি করে হোক, মালিককে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার হয়ে যায়, তখন টাকাটা আপনি উঠিয়ে নেবেন। তবে মালিককে খোঁজাখুঁজির পরে যদি আপনি না পেয়ে থাকেন, তাহলে বিধান হচ্ছে যারা অসহায় দরিদ্র মানুষ, যাদের জাকাত খাওয়া বৈধ আছে, এই সমস্ত মানুষের নিকটে এই জিনিসটা সদকা করে দেবেন, দান করে দেবেন ওই মালিকের নিয়তে, যে মালিকের টাকাটা হারিয়ে গেছে ওই মালিকের সওয়াবের নিয়ত করে এই টাকাটা সদকা করে দেবেন। এটাই হচ্ছে বিধান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।